চরিলাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে শুরু হলো শিশু মেলা। বুধবার বিকেলে শিশু মেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ। তাছাড়া এদিনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তরের বিজেপি সভাপতি বিপ্লব চক্রবর্তী, চরিলাম মণ্ডল সভাপতি তাপস দাস। এদিনে শিশু মেলায় রাজবাড়ি থেকে রাজভবন গৌরবময় ইতিহাসের ওপর বিভিন্ন চিত্র প্রদর্শন করেন মন্ত্রীসহ উপস্থিত নেতৃত্বরা। এদিনে মঞ্চ থেকে মন্ত্রী রতনলাল নাথ শিশু মেলায় শিশুদের উদ্দেশ্যে বিভিন্ন রকম প্রশ্ন ছুড়ে দেন। পাশাপাশি রাজ্যে শিশু মেলার বিভিন্ন তাৎপর্যপূর্ণ বিষয়গুলি তুলে ধরেন। আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে শিক্ষার পাশাপাশি বিভিন্ন সামাজিক সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কর্মসূচিতেও অংশগ্রহণ করার বার্তা দিলেন অভিভাবকের উদ্দেশ্যে মন্ত্রী।
তোমরা হবে কি না? কে ঠিক করবে, তোমরা না আমি? হ্যাঁ, আমার বয়স কত? সাতাত্তর বছর। আমি কি পারবো? না। কে পারবে? আমরা। তাহলে যারা অভিভাবক কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। খুব গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব। মাঝে মধ্যে ছোট্ট ছোট যারা পুরস্কার পাবে তাদেরকে পুরস্কার দেব। প্রথমে বলবো, এই যে সূর্য ডুবে যাচ্ছে, এই যে সূর্য ডুবে যাচ্ছে, এই সূর্য যারা পারবে হাত হাত তালি হাত উঠাবে শুধু। এই যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? হাত তুলবে। এ মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর।